আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মহব্বত আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশে থাকা ভিউয়ার্সদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করলাম। প্রিয় ফ্রেন্ডস, আপনারা জানেন আমরা প্রত্যেকটি ফার্নিচারের ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এবং আমাদের ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার এ আমরা আপলোড দিয়ে থাকি। পৃথিবীর যে যেখানে আছেন সেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন যে খাটটি দেখতেছেন এটি 2 ইঞ্চি মোটা কাঠের মধ্যে হাতে খোদাই করা এবং এখন যে ওয়ার্ডরোবটি দেখতেছেন সেটি 4.5 ফিট বা 5 ফিট সাইজের কাঠের মধ্যে এবং খাটটি আমরা সম্পূর্ণ হাতে খোদাই করে এবং ওয়ার্ডরোবের নকশাগুলোও হাতে খোদাই করে এবং হ্যান্ড পলিশ, আপনারা যারা গালা বানিশ বলেন আমরা সেই বানিশ দিয়ে থাকি। এখন যে খাটটি আপনারা দেখতেছেন এটি আমাদের 5 ফিট 7 ফিট সাইজের একটি ইংলিশ মডেলের খাট। এটি যদিও বক্স আছে, আইসাগুলো ছিল সিঙ্গেল, সেজন্য এটি ইংলিশ মডেলের হয়ে গেছে। আইসাগুলো ফুল দিলে অবশ্য ফুল বক্স খাট হয়ে যেত। এটি অর্ডার ছিল গোকর্ণঘাট দক্ষিণ পশ্চিম পাড়া নিবাসী মালয়েশিয়া প্রবাসী জনাব মোহাম্মদ বিলাল ভাইয়ের। এই খাটটি 1.5 ইঞ্চি কাঠের মধ্যে এবং এটিও হ্যান্ড পলিশ করা এবং সম্পূর্ণ আকাশি কাঠের। আমরা আকাশি কাঠ ব্যবহার করি, অন্য কোনো কাঠ দেয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মুবারক জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করলাম। প্রিয় ফ্রেন্ডস, আমরা সবগুলি ফার্নিচারের ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার এবং আমাদের ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার আমরা আপলোড দিয়ে থাকি। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আপনাদের সবাইকে অভিনন্দন। আমরা এখন যে ফার্নিচারটি দেখাচ্ছি এটি ওয়ার্ডরোব 6 ফিট এবং 4.5 ফিট উচ্চতার একটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটি অর্ডার করেছিলেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা ইসলামী আন্দোলনের সংগ্রামী সাবেক সেক্রেটারি আলহাজ উবায়দুল হক ভাই। উনি সৌদি প্রবাসী। ওনার খাটের সাথে এই সাইড বক্সটি অর্ডার করেছেন। 4টি ডয়া, 2টি পাল্লা। এটি সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে চার্জ বানিশ, কোনো রং দেওয়া হয়নি। সম্পূর্ণ আকাশি কাঠ, ভিতরে বাহিরে সম্পূর্ণ, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। এখন আপনাদেরকে আমরা খাটটি অর্ডার সাথে খাটটি দেখাতে নিয়ে যাচ্ছি, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিউয়ার্স, আমাদের খাটটি উনি জনাব ওবায়দুল হক ভাই ওয়ার্ডরোব এবং খাটটি অর্ডার করেছেন। এই খাটটি 5 ফিট পাশে এবং 7.5 ফিট লম্বায় সম্পূর্ণ 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমরা প্রস্তুত করি। এটি তো আমরা কোনো রং দেই নাই, সম্পূর্ণ চাষ বানিশ, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, এখানে কোনো মেশিনের কাজ নেই। এবং পাশাপাশি একটি ওয়ার্ডরোব রয়েছে, এটি অর্ডার করেছেন আরেক প্রবাসী। এটি ডেলিভারি হবে, এটি যাবে ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্র মধ্যপাড়ায়। ওনারা আগে অনেকগুলো ফার্নিচার আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন, ওনাদের চাহিদা মতো এটি সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে আমরা 2টি ডয়ার, ভালো উন্নত মানের লক, পিছনে প্লাস্টিকের পিভিসি দেওয়া হয়েছে। 4.5 ফুট বাই 5 ফিট, সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে। এই ডিজাইনটি আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর, গোকর্ণঘাট, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল নাম্বার এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ 01824609897 এবং আরেকটি নাম্বার হলো 01754101281। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের সাথে ছিলাম আদর্শ ফার্নিচার, গোকর্ণঘাট বাজার, ব্রাহ্মণবাড়িয়া এর প্রোভাইডার মোহাম্মদ আল হাসান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।